আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে শীতের কয়েক রকমের সবজি দিয়ে খুবই মজাদার একটা নরম খিচুড়ি করে দেখাবো, যা খেতে ছিল দুর্দান্ত। শীতের সবজি বা এমনি খিচুড়ি আমরা বাঙালিরা খেতে খুবই পছন্দ করি, তার মাঝে যদি সবজি হয় কয়েক রকমের দারুণ জমে যায়। আমি এখানে আজকে সিদ্ধ চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করব। সাথে দিচ্ছি এখানে আমি মসুর ডাল নিয়েছি 500 গ্রাম সিদ্ধ চাল আর 250 গ্রাম নিয়েছি আমি মসুর ডাল। আপনার সব রকমের ডাল নিতে পারেন। কয়েক রকমের সবজি, ফুলকপি 1 কাপ, সিম 1 কাপ, 1 কাপ আলু নিয়েছি, 1 কাপ এখানে গাজর নিয়েছি কিউব করে, আর 2 রকমের টমেটো কাঁচা এবং লালটা, আর কিছুটা কাঁচামরিচ নিয়েছি। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। এবং এখানে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল, আর এখানে 5-6টি দারচিনি, 2-3টি তেজপাতা, একটা বড় এলাচ, একটা স্টার নিচে 3 ভাগের একবার, একটু জয়ত্রী, একটু জয়ফল আর 10-12টি এখানে সবুজ এলাচ দিয়ে প্রথমে আমি মশলাটাকে, গরম মশলাগুলো একটু হালকা করে ভেজে 10-15 সেকেন্ড, তারপর এখানে দিয়ে দিচ্ছিল হাফ কাপ পেঁয়াজ কুচানো। আপনার পেঁয়াজ বাটাও দিতে পারেন, যার যেটা পছন্দ। আমি এখানে পেঁয়াজগুলোকে একটু জাস্ট নরম করে ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা স্মেল যখন আসবে তখন আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলা দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। মশলাগুলো ভাজতে ভাজতে দেখবেন যে খুব সুন্দর স্মেল চলে আসবে, তখন আমি বাটা মশলাগুলো এখানে 1.5 চামচ করে দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া আর 1 চামচ ধনিয়া জিরার গুঁড়া, আর এটা দিয়েছি একটা খিচুড়ির মশলা, এটা যা আমি মাংসের মধ্যে ইউজ করি, এতে করে খিচুড়ির টেস্টটা দারুণ আসে, 1 চামচ। এখন আমি সে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো এবং আলু এবং গাজর দিয়ে দিয়েছি। যেহেতু এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে সেজন্য আমি আলুটা এবং গাজরটা একসাথে দিয়ে দিয়েছি, চালটার সাথে কষিয়ে নিচ্ছি। আর ফুলকপি, টমেটো, তারপরে সিম, এগুলো একটু নরম সবজি, ওইটা পরে দিব। আর আপনারা চাইলে সবজিগুলোকে আলাদাভাবেও তেলে ভেজে দিতে পারেন। আমি আসলে ওইটা করলাম না, এটা ঝটপট আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন এটা কাঁচা স্মেলটা, এটা আসলে থাকে না, এটা চলে যায় একটা সময়। যেহেতু এটা লং একটা রান্নার প্রসেসিং থাকে, তখন একটা সময় এটা কাঁচা যে স্মেলটা সেটা চলে যাবে। আমি ভালো করে চালটাকে ভেজে নিচ্ছি, যত সুন্দর ভালো ভাজা হবে তত স্মেল সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আমি আগে থেকে গরম পানি করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখন সিম এবং কাঁচা টমেটোটা, পাকাটা পরে দিব। আর এখানে আরেকটু লবণ লাগতো, আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন করে, এটা আমার গত বছরের মটরশুঁটি ছিল, সেই মটরশুঁটিগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলো ফুলকপিগুলো, এগুলোকে আমি ভাজিনি, এটি সরাসরি দিচ্ছি। এগুলো নরম সবজি, এটা হতে বেশি একটা সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। ফুলকপি এবং পাকা টমেটোটা আমি পরেই দিয়েছি, যখন খিচুড়ির থেকে 3 ভাগের 2 ভাগ পানিটা একটু টেনে নিয়েছে, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 8-10 মিনিট রান্না করে তো আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। একটু নরম রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে অনেকগুলো ধনে পাতা, আপনারা চাইলে যে কোনো গরম মশলা বা আবার আপনারা চাইলে ফোড়নও দিতে পারেন, আমি দিলাম না। ধনে পাতা দিলে এটার টেস্টটা দারুণ আসে। আলাদা কোনো মশলা বা ফোড়ন কিছুই দিব না। আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। তো এখন আমি চলে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে আমি 5 মিনিট রেখে তারপর সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এত সুন্দর স্মেল এবং এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা খেতে পারেন এই শীত শেষ হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।